তাশাহুদ পড়ার সময় পার্শ্বের জন হাতের আঙ্গুল নাড়াতে থাকে, সেক্ষেত্রে দৃষ্টি উক্ত ব্যক্তির আঙ্গুলের দিকে চলে যায়। আঙ্গুল নাড়ানো কি বাধ্যতামূলক? আঙ্গুল না নাড়ালে নামাজ হবে কি? তা আপনার দৃষ্টি ওইখানে যায়, আপনার আঙ্গুল নাই, আপনি আপনার আঙ্গুল নাড়ান। হ্যাঁ, মানুষের এটা আবার এমন করেন না, মানুষের দৃষ্টির একটা সারাউন্ডিং এরিয়া আছে। আমি আমার সেজদার দিকে তাকাই, এইখানে তাকাইলাম, তা আমার তাকানো কি শুধু ওইখানেই থাকবে নাকি কতটা এলাকা সহ দেখে? কেউ যদি আত্মাশা হতে এরকম করে তার পাশের লোক আঙ্গুল নাড়ায়, তার নজর ওইখানে যায়। এটি বাস্তব, নজর ওইখানে যায়। হ্যাঁ, আপনি আঙ্গুল নাড়াইতে পারেন। আঙ্গুল নাড়ানোর ক্ষেত্রে একদম আজকের পরে আর কোনোদিন কাউরে জিজ্ঞাসা করবেন না, এটা নিয়ে ইখতিলাফ করবেন না। কেউ যদি একবারও আঙ্গুল না নাড়ায় কোনো অসুবিধা নেই, আর কেউ যদি সারাক্ষণ নাড়ায় তবু অসুবিধা নেই, কেউ যদি মাঝে মধ্যে নাড়ায় তবুও ঠিক, কেউ যদি একবার নাড়ায় তবুও ঠিক। এইটাই হলো সৌদি আরবের একদম মুহাক্কিকিন উলামায়ে কেরাম করে আঙ্গুল নাড়ানো নিয়ে। হ্যাঁ, আঙ্গুল কে নাড়ায় না? হানাফি মাযহাবে বলা যায় শুধু আশহাদু আল্লাহ সময় আঙ্গুল উঠাইতে হবে, ঠিক না? একদল ডান দিক থেকে বাম দিকে এরকম করে নাড়াইতে থাকে এভাবে ধরে, আরেক দল উপর থেকে নিচের দিকে, আরেক দল পাগলের মতো এরকম করতে থাকে। এরকম এটা পাগলামি, এটা কি পাগলামি? এরকম না। ধরেন আমরা যখন কথা বলি, যখন আলোচনা করি, তখন আলোচনার সময় হাত বাম হাত নাড়াই না, নাড়ায় কথা কেউ যদি এইভাবে কথা বলে ভাষণ দেয় একদম নাড়ানি ছাড়া, তখন কেমন দেখা যায়? ভালো দেখা যায় না। আচ্ছা, এখন কেউ যদি এরকম করে, আমার ভাইরা আপনারা শুনছেন আমরা এরকম করছি, এরকম হাত নাড়াইতে থাকে, তখন কেমন দেখা যায়? কেউ যদি এরকম করতে থাকে, এটা কেন? এটা উনি হাদিস বুঝেনি নেই, হাদিস বুঝেনি নেই। হানাফিরা নাড়ায় না, কম নাড়ায়, শুধুমাত্র ওদেরকে গায়েল করার জন্য, বাড়াবাড়ি করার জন্য, নিজে এক্সট্রিম হওয়ার জন্য এরকম করতে থাকে। এটা একদম আহলে হাদিস শক্ত শক্ত আলেম তারা বলছেন এইভাবে করেন কেন? এটা একটা সলাৎ, এটা একটা শালীনতার মধ্যে, একটা স্বাভাবিকতার মধ্যে আঙ্গুল নাড়াইতে থাকবেন। কেউ হয়তো একটা হালকা হালকা নাড়াইলো, অথবা কেউ সোজা আঙ্গুল এইভাবে ধরে রাখলো, শুধুমাত্র এরকম করে আঙ্গুল শুধু তুলে রাখলেন, এই সবকটা সহি। আঙ্গুল নাড়ানোর সর্বোচ্চ স্ট্যাটাস হলো মুস্তাহাব, আর এটা নিয়ে ঝগড়া করা হলো হারাম। কোনটা করবেন? কোনটা করবেন? হ্যাঁ, অতএব যিনি আঙ্গুল নাড়ান, আপনার দৃষ্টি যদি একটু ওদিকে চলে যায় তাতে আপনার কোনো অসুবিধা নেই। আপনি ওইদিকে তাকায় থাকেন, আবার দৃষ্টিটা নিয়ে আসেন, আপনি আপনার আঙ্গুলের দিকে তাকায় থাকেন, আপনি আপনার সেজদার দিকে, আপনার আপনার দুই হাঁটুর মাঝখানে তাকায় থাকেন। মেন তাকানোটা এখানে থাকলেও এখানে হালকা যেতে পারে। আর সে যে আঙ্গুল নাড়ায় সেটা বন্ধ করার জন্য যেন এই প্রশ্ন না হয়। তিনি আঙ্গুল নাড়াচ্ছেন, তার এটা কি আছে? ঠিক আছে। আমি যেটাকে না করে রাগ করেন না, আমি বলি কোনো সাইডেই এক্সট্রিম হওয়া ভালো না। এক্সট্রিম নিষেধ, কোরআনের দলিল দিয়ে নিষেধ, হাদিসের দলিল দিয়ে নিষেধ। আল্লাহ কি বলছেন? ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি নাকি দুনিয়াকুম ফি দীনিকুম, তোমাদের ধর্মীয় বিষয়ে তোমরা এক্সট্রিম হয়ে যেও না। নবী বলছেন হালাকাল মুতানাত্তিউন, যারা এক্সট্রিম হয়েছে ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এক্সট্রিম হবেন না। এক্সট্রিম অনেক আছে না, খুব এক্সট্রিম, এক্সট্রিম ভালো না। কোনো excess of anything is very good, ও ভেরি ব্যাড। হ্যাঁ, তাইলে এক্সট্রিম হইেন না, মনে আছে তো? জি, সেই জন্য এটা বললাম। তাশাহুদ করার সময় আঙ্গুল নাড়ানো বাধ্যতামূলক না, আপনি একদমই নাড়ায়েন না। আসাদু আল্লাহ সময় আঙ্গুল তুলেন সেটাও তুললেন না, তবু অসুবিধা নেই, তবু কি নেই, অসুবিধা নেই। তবে এটা নিয়ে ঝগড়া করেন না, আরেকজন নাড়ায় তাকে নাড়াইতে দিয়েন। তবে নাড়ানো যারা নাড়ান একটু ভদ্রচিতভাবে নাড়ায়েন। হ্যাঁ, প্রতি দুয়ার সময় এরকম করে আঙ্গুলটা একটু হালকা হালকা নাড়াইলেন, আঙ্গুল একটু তুললেন, একটু নাড়াইলেন, এরকম করলেন। হ্যাঁ, অথবা আর একটু তাড়াহুড়া করে যদি কেউ নাড়াইতে থাকেন, হ্যাঁ, নাড়ানো যদি হাদিস দ্বারা সাব্যস্ত। হ্যাঁ, সেই জন্য নবীজি যদি না করতেন তো খামাখা আমাদের এখানে আঙ্গুল নাড়ানোর দরকার ছিল না। নামাজে দাঁড়ায় আমরা এরকম করি, এরকম করি কি দাঁড়ায়া? কেউ কি করে? কেউ করে না, শুধু তাশাহুদের মধ্যেই তো। তাইলে তাশাহুদের মধ্যে হানাফিরা কি আঙ্গুল একবারও তুলে নাকি তুলে না? তাই না আছে তো। হ্যাঁ, যেমন রফুল ইয়াদাইন, অন্যরা রুকুর আগেও করে, রুকুর পরেও করে, হানাফিরা রফুল ইয়াদাইন করে না? আপনি বলেন করে না? করে। না করলে ধরেন তো শেখ, না করলে ধরেন আমি যখন নিয়ত করলাম, প্রথম নিয়ত তাকবীরে তাহরিমা, তখন আমি মুখ দিয়ে কি বলবো? আমার হাত কি উপরে না নিচে? বলেন কোথায়? আমি তাইলে হানাফি হইয়া আমি তা ইয়া করতেছি, হাত বাঁধতেছি, আল্লাহু আকবার। হয় নাই? হয় নাই? কেন হবে না? হয়েছে, এক হাজার বার হয়েছে। হ্যাঁ, হানাফিরা কি করে? আল্লাহু আকবার করলে না, এটার নাম রফুল ইয়াদাইন। রফল মানে তুলা, ইয়াদাইন মানে দুই হাত, দুই হাত তুলা। হানাফিরা তুলে নাকি তুলে না? তাহলে একবার তুলে, আর অন্যরা রুকুর আগেও তুলে, রুকুর পরেও তুলে। তাহলে মৌলিক ভাবে আছে, একটু কম একটু বেশি, এটার জন্য লাগালাগির দরকার নাই। একজন একবার তুলে, আরেকজন কয়েকবার তুলে, এটার জন্য লাগালাগির দরকার নাই। আপনি তুলে নিলেন, যেন কি বললাম, আপনি তুলে নিলেন। ঠিক।